প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস 10-এর মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের ভৌতবিজ্ঞানের যে প্রশ্ন দেওয়া আছে 246 নম্বর পেজে, সেই প্রশ্নগুলোর উত্তর আলোচনা করবো। সেখানে 1 নম্বর ও 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন আছে যেগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর আলোচনা করব। অর্থাৎ বিভাগ ক, খ এবং গ বিভাগ আমরা আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন আছে আমরা দেখে নেব। দেখো এখানে এমসিকিউ টাইপ প্রশ্ন দেওয়া হয়েছে প্রথমে। তো এমসিকিউ টাইপ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন আমাদের দেওয়া হয়েছে, দেখো একের দাগের প্রশ্ন, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের উত্তর হিসেবে 4টি করে বিকল্প দেওয়া আছে, যেটি সঠিক সেটি লেখো। প্রথম প্রশ্ন, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? দেখো এখানে বলেছে N2, CO2, N2O। তো এখানে হবে অপশান তোমাদের এখানে মিথেন হবে তোমাদের, সরি N2 হবে সঠিক উত্তর, অপশান বি সঠিক উত্তর হবে। এটি গ্রিনহাউস গ্যাস নয়, বাকিগুলো সব গ্রিনহাউস গ্যাস। পরের প্রশ্ন, বয়েলের সূত্রের পিভি এবং পি লেখচিত্রটি হলো পি অক্ষের সমান্তরাল নাকি পিভি অক্ষের সমান্তরাল নাকি সমপরাবৃত্ত নাকি অর্ধ অধিবৃত্তাকার? তো এখানে তোমাদের সঠিক উত্তর হবে এই প্রশ্নের পি অক্ষের সমান্তরাল, অর্থাৎ অপশান এ এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন 1.3-এ বলা আছে মিথেনের আণবিক ওজন 16, এর বাষ্প ঘনত্ব কত? মিথেনের আণবিক ওজন 16, এর বাষ্প ঘনত্ব কত হবে? এর বাষ্প ঘনত্ব তোমাদের এখানে হবে 8, অপশান বি তোমাদের সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন 1-4, গাড়িতে ভিউ ফাউন্ডার হিসেবে ব্যবহৃত হয় উত্তল দর্পণ, অপশান বি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন 1.5-এ বলা আছে বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয় উত্তল লেন্স, অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন 1.6-এ কী বলা হয়েছে? উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায়, উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায় সেখানে অর্ধপরিবাহীতে, অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 3 ওহম ও 6 ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্যরোধ কত হবে? তো এখানে তোমাদের তুল্যরোধ হয়ে যাবে 1.7 দাগের প্রশ্ন। দেখো এই অঙ্কটা তাহলে তোমাদের এখানে করে দেখে দিই। তুল্যরোধ হবে এভাবে আমাদের নির্ণয় করতে হয়, এটা যোগ করলে আমাদের হবে এখানে 2 যোগ 1 3/6 অর্থাৎ 1/2, তাহলে আমাদের তুল্যরোধ হবে 2, 2/1 উল্টে যাবে, আমাদের তুল্যরোধ হবে 2। অপশান এ তোমাদের এখানে সঠিক উত্তর হবে 1.7 দাগের প্রশ্নের। আচ্ছা নেক্সট দেখো যে প্রশ্ন আছে 1.8, জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়, জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয় option D carbon 14, option D তোমাদের এখানে সঠিক উত্তর হবে 1.8 দাগের প্রশ্ন। 1.9-এর প্রশ্ন কী বলা হয়েছে দেখো, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেখা যায়, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেখা যায় কেবলমাত্র কঠিন পদার্থে। নেক্সট প্রশ্ন, নিচের কোন মৌলের অণুর মধ্যে ত্রিবন্ধন থাকে? নিচের কোন মৌলের অণুর মধ্যে ত্রিবন্ধন থাকে? এটা হবে অপশান বি অর্থাৎ N2। Next প্রশ্ন, সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল হলো, সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল হলো অপশান এ ফ্লুরিন। নেক্সট প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে কে তড়িৎ পরিবহন করে? তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে কে তড়িৎ পরিবহন করে? এখানে নিউট্রন, প্রোটন, ইলেকট্রন নাকি আয়ন? অপশান ডি হবে সঠিক উত্তর আয়ন। নেক্সট প্রশ্ন, দেখো এখানে পরের প্রশ্ন বলা আছে 1.13, সেখানে বলা আছে পদার্থ কোনটি H2S কে শুষ্ক করতে ব্যবহৃত হয়? এখানে হবে CaO, option C তোমাদের সঠিক উত্তর হবে CaO। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো 1.14, নিচের কোন ধাতুটিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? এটা হবে জিঙ্ক, অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পদার্থ কোন গ্রুপটি ইথানল অ্যালকোহলের উপস্থিত? ইথানল অ্যালকোহলে উপস্থিত, তো এটা হবে OH গ্রুপ, অপশান সি তোমাদের সঠিক উত্তর হবে। তাহলে এখানে যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো ছিল সেগুলো হয়ে গেল। তারপরের যে প্রশ্ন বিভাগ খ, সেখানে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? বায়োগ্যাসের প্রধান উপাদান হলো CH4 অর্থাৎ মিথেন। বায়োগ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। নেক্সট প্রশ্ন দেখো কি বলা হয়েছে আমাদের এখানে, অথবা দিয়ে মিথেন হাইড্রেটের সংকেত লেখো। মিথেন হাইড্রেটের সংকেত আমাদেরকে লিখতে বলা হয়েছে। মিথেন হাইড্রেটের সংকেত হলো 4CH423H2O। Next প্রশ্ন বলা হয়েছে বায়ুমণ্ডলের কোন অঞ্চলে কৃত্রিম উপগ্রহ অবস্থান করে? বায়ুমণ্ডলের কোন অঞ্চলে কৃত্রিম উপগ্রহ অবস্থান করে? এটা হবে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারে আমাদের যে কৃত্রিম উপগ্রহ অবস্থান করে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে, শুষ্ক বায়ু এবং আর্দ্র বায়ুর মধ্যে কোনটি হালকা? শুষ্ক বায়ু এবং আর্দ্র বায়ুর মধ্যে কোনটি হালকা? শুষ্ক বায়ু এবং আর্দ্র বায়ুর মধ্যে কোনটি হালকা? এটা হবে আর্দ্র বায়ু। নেক্সট প্রশ্নে বলা হয়েছে কোন উষ্ণতায় গ্যাসের চাপ শূন্য হয়? কোন উষ্ণতায় গ্যাসের চাপ শূন্য হয়? 273 ডিগ্রি, 273 ডিগ্রি সেলসিয়াস বা -273 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন 2.5, সেখানে বলা আছে তরলের প্রকৃত প্রসারণ ও আপাত প্রসারণের মধ্যে সম্পর্ক কী? তো প্রকৃত প্রসারণ ও আপাত প্রসারণের মধ্যে সম্পর্ক হলো প্রকৃত প্রসারণ বেশি হবে, প্রকৃত প্রসারণ তরলের প্রকৃত প্রসারণ গ্রেটার দ্যান তরলের আপাত প্রসারণ। নেক্সট প্রশ্ন, আপাত প্রসারণ ও অথবা দিয়েছিল আপাত প্রসারণ ও প্রকৃত প্রসারণের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? তো তরলের নিজস্ব ধর্ম হলো প্রকৃত প্রসারণটা নিজস্ব ধর্ম, প্রকৃত প্রসারণটা তরলের নিজস্ব ধর্ম। নেক্সট প্রশ্ন, ড্যাশ মাধ্যমে আলোর গতিবেগ সবথেকে বেশি। ড্যাশ মাধ্যমে আলোর গতিবেগ সবথেকে বেশি, এটা হলো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ সবথেকে বেশি। নেক্সট প্রশ্ন, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক 3/2 হলে কাঁচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত হবে? 2/3 হবে, উল্টে যাবে এটা। নেক্সট প্রশ্ন অথবা দিয়েছিল দৃশ্যমান আলোর মধ্যে কোন বর্ণের আলোর বিক্ষেপণ সবথেকে বেশি হয়? এটা হবে বেগুনি বর্ণের আলোর বিক্ষেপণ সবথেকে বেশি হয়। সবথেকে কম হয় কোনটা? লাল বর্ণের। নেক্সট প্রশ্ন, বিওটি দিয়ে কোন ভৌতরাশি পরিমাপ করা হয়? বিওটি দিয়ে কোন ভৌতরাশি পরিমাপ করা হয়? এটা হবে বৈদ্যুতিক শক্তি।
বৈদ্যুতিক শক্তির একক বিওটি দিয়ে প্রকাশ করা হয়, এই পরিমাপ করা হয়। একটি বাল্বের গায়ে লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, বাল্বটির রোধ কত? একটি বাল্বের গায়ে লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, বাল্বটির রোধ কত? তো এটা তোমরা কীভাবে বার করবে? বাল্বটির রোধ হবে আমাদের এই যে ভোল্ট দেওয়া আছে সেটার স্কোয়ার বাই আমাদের যে টোটাল ওয়াট। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে আসবে এত, 0 0 কাটলে 484 ওহম। নেক্সট অথবা প্রশ্ন ছিল ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কিভাবে যুক্ত করা হয়? এটা হবে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়, শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়। আচ্ছা, নেক্সট যে প্রশ্ন সেটা আমরা দেখব। নেক্সট প্রশ্নে বলা আছে 2.10 তেজস্ক্রিয়তার এসআই একক কী? তেজস্ক্রিয়তার এসআই একক হলো, তেজস্ক্রিয়তার এসআই একক হলো বেকারেল, তেজস্ক্রিয় এসআই একক হলো বেকারেল। নেক্সট প্রশ্ন, একটি ধর্মের উল্লেখ করো যেটি পুনরাবৃত্ত নয়। এটা হলো তেজস্ক্রিয়তা। নেক্সট প্রশ্ন, হ্যালোজেন কথাটির অর্থ কী? হ্যালোজেন কথাটির অর্থ হলো সমুদ্রজাত লবণ বা সমুদ্র থেকে উৎপন্ন লবণ, সমুদ্রজাত লবণ বা সমুদ্রজাত লবণ বা সমুদ্র থেকে উৎপন্ন লবণ। নেক্সট প্রশ্ন, ক্যালসিয়াম অক্সাইড CaOA সমযোজী না তড়িৎযোজী বন্ধন বর্তমান? এটা হবে তড়িৎযোজী বন্ধন বর্তমান, তড়িৎযোজী বন্ধন বর্তমান। নেক্সট প্রশ্ন, লোহার চামচের ওপর সোনার প্রলেপ দিতে অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়? এটা হবে অ্যানোড হিসাবে সোনার পাত ব্যবহার করা হয়, অ্যানোড হিসাবে সোনার পাত ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার কী প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? এটা হবে সমপ্রবাহ। পরে অথবা দিয়েছিল কি তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ বিক্রিয়া ঘটে? এটা হবে অ্যানোডে। বামের সঙ্গে ডানের স্তম্ভ মেলাও 2.16-তে বলা হয়েছে থার্মিট পদ্ধতির সঙ্গে সম্পর্কিত, থার্মিট পদ্ধতির সঙ্গে সম্পর্কিত হবে অপশান সি Fe এবং 0.88 আপেক্ষিক গুরুত্ব, 0.88 আপেক্ষিক গুরুত্ব হলো লাইকার অ্যামোনিয়া এবং কিপ যন্ত্রে প্রস্তুত হবে H2S এবং অ্যানোড মাডে পাওয়া যায় অপশান বি AU। পরটা ছিল 2.17 CH3 CH2 CH2OH এর IUPAC নাম। দেখো একটা কার্বন, দুটো কার্বন, তিনটে কার্বন, তিনটে কার্বন থাকলে কী হয়? প্রোপ হয় এবং দেখো এখানে OH গ্রুপ আছে, অতএব হবে প্রোপানল, তাহলে এটা হবে প্রোপানল।
নেক্সট অথবা দিয়ে যে প্রশ্ন ছিল, একটি জৈব বিশ্লেষ্য পলিমারের নাম লেখো। একটি জৈব বিশ্লেষ্য পলিমারের নাম লেখো, এটা হবে সেলুলোজ বা শ্বেতসার। নেক্সট প্রশ্ন, পিভিসির মনোমার কি? পিভিসির মনোমার হলো vinyl chloride, vinyl chloride, vinyl chloride. তাহলে এই যে প্রশ্নগুলো ছিল খ বিভাগে, সেই প্রশ্নগুলো হয়ে গেল এক নম্বর প্রশ্ন মানের প্রশ্ন। এবং 2 নম্বর প্রশ্ন মানের প্রশ্ন যেটা আছে বিভাগ গয়ের মধ্যে, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন বলা আছে দেখো, গ্লোবাল ওয়ার্মিং এর দুটি কুফল উল্লেখ করো। বিশ্ব উষ্ণায়নের ক্ষতিকর প্রভাবগুলি হলো বলে 1 নম্বর গড় উষ্ণতা বৃদ্ধি। এই শতাব্দীর মাঝামাঝি নাগাদ পৃথিবীর উষ্ণতা অন্ততপক্ষে 2 থেকে 4 ডিগ্রি এর মতো বৃদ্ধি পাবে। পরে বলা আছে সমুদ্রের জলতল বৃদ্ধি, ভূপৃষ্ঠের উষ্ণতা, এটা উষ্ণতা হবে, স্পেলিংগুলো ঠিক করে নেবে। ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির ফলে মেরু অঞ্চলের বরফের স্তূপগুলি গলে যাবে, এর ফলে উপকূলবর্তী এলাকা জল দ্বারা প্লাবিত হবে, ঝড়ের প্রকোপ বৃদ্ধি পাবে, সুপার সাইক্লোন, টর্নেডো ইত্যাদি ঝড় আরও বিধ্বংসী রূপ নেবে। দাবানল উন্নত বৃদ্ধি পাওয়ায় ওই উষ্ণতা হবে, উষ্ণতা বৃদ্ধি পাওয়ায় দাবানলের দ্বারা বনভূমি ধ্বংসের আশঙ্কা বাড়বে। অথবা দিয়ে প্রশ্ন ছিল গ্রিনহাউস এফেক্ট কমানোর দুটি উপায় লেখো। সমগ্র বিশ্ব জুড়ে উষ্ণতা বৃদ্ধির হার প্রশমিত করার জন্য কিছু উপায় অবলম্বন করা জরুরি। এর ফলে একদিকে যেমন গ্রিনহাউস গ্যাসগুলির নির্গমন হ্রাস পাবে তথা গ্রিনহাউস প্রভাবের মাত্রা কমবে, তেমনি অন্যদিকে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির মাত্রাও নিয়ন্ত্রিত হবে। এই উপায়গুলি নিম্নরূপ। প্রথম হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস। কাঠ, কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি জীবাশ্ম জ্বালানির ব্যবহার যথাযথভাবে কমিয়ে বায়ুমণ্ডলে CO2 এর অতিরিক্ত যোগান কমাতে হবে। এবং পরে হচ্ছে বনসৃজনে উৎসাহ দান। চোরাই কাঠ কাটা বন্ধ করতে হবে, বনভূমিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে এবং বনসৃজন করতে হবে। এর ফলে পরিবেশে CO2 এর পরিমাণ নিয়ন্ত্রিত হবে। পরেরটা হচ্ছে অপ্রচলিত শক্তি উৎসের ব্যবহার বৃদ্ধি। সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি ইত্যাদি অপ্রচলিত শক্তি উৎসের ব্যবহার বাড়াতে হবে। এর ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসগুলি কম পরিমাণে মিশবে। পরেরটা হচ্ছে কি ফ্রেয়ন উৎপাদন ও ব্যবহারের নিষেধাজ্ঞা। ফ্রেয়ন বা ক্লোরোফ্লুরোকার্বন CFC এর উৎপাদন ও ব্যবহার ধাপে ধাপে বন্ধ করতে হবে। নেক্সট দেখো 3.2 এর প্রশ্নে বলা হয়েছে চার্লসের সূত্রটি বিবৃত করো। লিখবে তোমরা চার্লসের সূত্র, সেখানে লিখবে চাপ স্থির থাকলে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস করলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই গ্যাসের আয়তনের 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পাবে। তার ব্যাখ্যা করে লিখবে, মনে করি 0 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন V0, চাপ স্থির রেখে গ্যাসের উষ্ণতা পরিবর্তন করা হলে চার্লসের সূত্র অনুযায়ী টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসটির আয়তন হবে V equals to V0 plus 1 by T by 273। দেখো এটা এভাবে লিখবে তোমরা V0 1 plus T by 73। নেক্সট প্রশ্ন, চিত্রসহ উত্তল লেন্সের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। কোনো উত্তল লেন্সের প্রধান অক্ষের ওপর অবস্থিত কোনো বিন্দু থেকে আগত অপসারী আলোকরশ্মিগুচ্ছ লেন্স দ্বারা প্রতিসরণের পর প্রধান অক্ষের সমান্তরালে নির্গত হলে ওই বিন্দুকে উত্তল লেন্সের মুখ্য ফোকাস বলে। দেখো চিত্র F1 হলো উত্তল লেন্সের মুখ্য ফোকাস, তো এটা হচ্ছে মুখ্য ফোকাস। নেক্সট প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন ছিল চিত্রসহ ও উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। তো এখানে তোমাদের উত্তর দেওয়া আছে এবং চিত্রটা এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে সেটা পুরোটা দেখে নেবে। পরে দেখো প্রশ্ন 3.4-এর ওহমের সূত্রটি বিবৃত করো। ওহমের সূত্রের উপর পয়েন্ট করে লিখবে, তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হয়, অর্থাৎ V = IR। তড়িৎযোজী ও সমযোজী যৌগের দুটি পার্থক্য লেখো। তো এখান থেকে তোমাদের অনেকগুলো পার্থক্য দেওয়া আছে, তোমরা যে দুটো ইচ্ছা এখান থেকে লিখে দেবে। অথবা দিয়ে প্রশ্ন ছিল CO2 অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। CO2 অণুর লুইস ডট চিত্র হচ্ছে এটা, ডিটেলসে লেখা আছে, তোমরা এটা পড়ে নেবে এখান থেকে বা স্ক্রিনশট নিয়ে নেবে। একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। একটি তরল সমযোজী যৌগ হলো H2O বা জল, এবং একটি কঠিন সমযোজী যৌগ হলো কি গ্লুকোজ, অর্থাৎ C6H12O6। পরের প্রশ্ন, পৃথিবী পরীক্ষাগারে H2S gas প্রস্তুতির নীতি ও সমীকরণ লেখো। তো নীতি ও শর্ত বলে লিখবে, সাধারণ উষ্ণতায় ফেরাস সালফাইডের অর্থাৎ FeS সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের H2SO4 বিক্রিয়ায় পরীক্ষাগারে হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুত করা হয়। এর বিক্রিয়া সমিত সমীকরণ দেবে FeS plus H2SO4, সেখান থেকে FeSO4 plus H2S উৎপন্ন হয়। এবং এটা তোমরা বুঝতে পারছো না, এটা হবে H2S। এবং দেখো গ্যাস সংগ্রহ, হাইড্রোজেন সালফাইড গ্যাসকে বায়ুর ঊর্ধ্বপাতন, বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা গ্যাস সংগ্রহ করা হয়। নেক্সট প্রশ্ন 3.8 বলা আছে অ্যামালগাম কাকে বলে, উদাহরণ দাও। পারদের অন্য কোনো ধাতুর সঙ্গে সংকরকে অ্যামালগাম নামে চিহ্নিত করা হয় এবং পারদের অনুপাতের উপর নির্ভর করে এগুলি তরল বা কঠিন হতে পারে। অ্যামালগামের অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ হলো পারদ ও রূপোর মিশ্রণ, যা ডাক্তারবাবুরা দাঁতের ফাঁক পূরণ করতে ব্যবহার করেন। অথবা দিয়ে প্রশ্ন ছিল অ্যালুমিনিয়ামের তৈরি পাত্রে রাখা আচার বা টক খাওয়া উচিত নয় কেন? উত্তর তোমরা লিখবে আচার, চাটনি ইত্যাদি টক জাতীয় খাদ্যে উপস্থিত জৈব অ্যাসিড অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করে দ্রাব্য ধাতব যৌগ উৎপন্ন করে, যা মানব স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই অ্যালুমিনিয়াম পাত্রে আচার চাটনি রাখা উচিত নয়। পরের প্রশ্ন, এটা হচ্ছে এই প্রশ্নটা ছিল C3H8O আণবিক সংকেত বিশিষ্ট দুটি সমবায়বের নাম ও গঠন সংকেত লেখো। এটা হলো এন প্রোপাইল অ্যালকোহল এবং হলো আইসোপ্রোপাইল অ্যালকোহল, এই দুটো। অথবা দিয়ে প্রশ্ন ছিল পলিথিনের মনোমারের নাম ও সংকেত লেখো। পলিথিনের মনোমারের নাম ও সংকেত লেখো। পলিথিনের মনোমার হলো ইথিলিন এবং তার সংকেত H2C11CH2। তো 246 নম্বর পেজে মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার 246 নম্বর পেজে জীবন বিজ্ঞানের এই ভৌত বিজ্ঞানের যে প্রশ্নগুলো ছিল 1 নম্বর ও 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্নের উত্তর আমরা আলোচনা করলাম, অর্থাৎ বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ, এই তিনটে বিভাগ আমরা আলোচনা করলাম। যদি তোমাদের সামান্যতম উপকার এসে থাকে এই ভিডিওটা বা এই প্রশ্ন উত্তরগুলো, তো অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.